আপনারাও কি লোটে মাছ খেতে চাইছেন? শুধুমাত্র গন্ধ আর রান্নাটা করতে না পারার জন্য বাড়িতে ট্রাই করতে পারছেন না? কোনো অসুবিধা নেই, আমি খুব সহজভাবে আজকে লোটে মাছের রেসিপিটা শেয়ার করলাম। তো দেখুন, প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা বেসন অ্যাড করে দিলাম। বেসনটা দেওয়ার কারণটা কি জানেন? লোটে মাছটা থেকে যে একটা বাজে গন্ধ আসে, এই বেসনটা মাখিয়ে রেখে কিছুক্ষণ পর ধুয়ে নিলে রান্নার পরে ওই বাজে গন্ধটা একদমই থাকে না। তো দেখুন, আমি মাছটার মধ্যে বেসনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঠিক পাঁচ মিনিট আমি এভাবেই মাছটাকে রেখে দেব। তারপর আমি জলের সাহায্যে ভালো করে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি মাছটার মধ্যে বেসনটাকে। এবার ঠিক পাঁচ মিনিট পর আমি মাছটাকে ভালো করে জলের সাহায্যে ধুয়ে নিয়েছি। দেখুন, একটু মাছের মধ্যে বেসন লেগে নেই। তো চলুন এবার মাছটার মধ্যে আমরা কি কি মশলা অ্যাড করব সেটা একবার দেখে নিই। এই যে মশলার মধ্যে আমি আদা, রসুন আর টমেটো কেটে নিয়েছি। এটার আমি একটা স্মুথ পেস্ট বানাবো। আর পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আমি না আজকে শুকনো লঙ্কা অ্যাড করব রান্নার মধ্যে। তো আমি পেস্টটার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। তো চলুন রান্নাটা কিভাবে করব সেটা একবার দেখা যাক। প্রথমেই আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হবে, তারপর আমি কড়াইয়ের মধ্যে তেলটাকে গরম করতে দেবো। আচ্ছা, প্রথমে আমি বলে দিই, আমি এখানে দুটো গোটা মশলা অ্যাড করছি, যেটা হচ্ছে একটা গোটা জিরে আর শুকনো লঙ্কা। আপনারা এর সাথে তেজপাতাও অ্যাড করতে পারেন, আমি এখানে তেজপাতা অ্যাড করিনি। তো তেলটা গরম হয়ে এসছে, এবার আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে দিয়ে দিলাম। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে পেঁয়াজটাকে নেড়ে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভাজবো। লাল করে ভাজার পর যে স্মুথ পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তো দেখুন, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এই পেস্টটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে একটা মশলা দেব, সেটা হচ্ছে মশলাটার মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে জলের সাথে ভালো করে গুলে রেখেছি, যেটা এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। এই যে মশলাটা আমি দিয়ে দিলাম। এই বাটির মধ্যে আবার জলটা আমি দিয়ে মশলা ধোয়া জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে এটাকে নেড়ে নিয়ে রেখে দেবো যতক্ষণ না তেল ছাড়ছে। এরপর মশলাটা থেকে তেল ছাড়লে তারপরে আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই গ্যাসটাকে লো টু হাই মিডিয়ামে আমাদেরকে রেখে দিতে হবে। তো দেখুন আমার মশলাটা থেকে তেলটা ভালো করে ছেড়ে দিয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে যে মাছটা রেখেছিলাম সেই মাছের পিসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে মাছগুলো আমি দিয়ে নিলাম। এরপর একটা খুন্তির সাহায্যে আমি মাছটা মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখুন আমি মশলার সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এই মাছ থেকে না অল্প একটু জল বেরিয়ে আসে, তো জলটা যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ আমি আরও দুটো মশলা কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেব। দেখুন অনেকটাই জল বেরিয়ে এসছে। তো এই অবস্থায় আমি দুটো মশলা অ্যাড করে দিচ্ছি। দেখুন প্রথমেই আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, এরপরে দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। এই সময় আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, আমি এখানে চিনি দিইনি। আবারও খুন্তির সাহায্যে খুব আলতোভাবে আমি মাছটাকে নেড়ে নিচ্ছি, কারণ লোটে মাছ খুব নরম হয়, যেটা একটু বেশি নাড়লেই মাছটা ভেঙে যাওয়ার চান্স খুব বেশি থাকে। তো আমি আলতোভাবে মশলাটার সাথে আমি মাছটাকে নেড়ে নিচ্ছি। তো খুব সিম্পল একটা রেসিপি, এটাই ছিল আমার আজকের রেসিপি। তো খুব সিম্পলভাবে আমি দেখানোর চেষ্টা করলাম, আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে।